নমস্কার, Uday Bharati নিউজের পক্ষ থেকে আমি উদয়। আরজি করের ঘটনা, তার তীব্র প্রতিবাদ কিন্তু ভারতীয় জনতা পার্টি আওয়াজ তুলেছিল এবং ডক্টর মৌমিতা দেবনাথ অর্থাৎ অভয়ার তার শাস্তি দাবি তুলেছিল ভারতীয় জনতা পার্টি। একটার পর একটা লাগাতার আন্দোলন কিন্তু অব্যাহত রয়েছে পশ্চিমবঙ্গের মধ্যে। বিভিন্ন দপ্তরে আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় ডাক দিয়েছিলেন স্বাস্থ্য ভবন ঘেরাও বা স্বাস্থ্য ভবন অভিযান। সেই লাগাতার আন্দোলনের পরিপ্রেক্ষিতে আজ স্বাস্থ্য ভবনে কিন্তু ধুন্ধুমার ঘটে গেল বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে। আজকে পাড়ায় পাড়ায়, গোটা মহল্লার মধ্যে এবং পশ্চিমবঙ্গ থেকে গোটা ভারতবর্ষ, গোটা ভারতবর্ষ থেকে প্রবাসী থেকে যুক্তরাষ্ট্রেতেও কিন্তু আজকে অভয়ার আন্দোলন চলছে। মোমবাতি মিছিল, তাদের শাস্তি দাবি। ভবিষ্যতে যদি এরকম যদি ডাক্তারদের যদি তাদের সেভ না করা হয়, তারা চিকিৎসা থেকে অবহেলিত এখনও পর্যন্ত রয়েছেন। সেই অবস্থাতে বিজেপির কিন্তু কর্মী সমর্থকদের নিয়ে শুভেন্দু অধিকারী ডাক দিয়েছিলেন স্বাস্থ্য ভবন অভিযান, স্বাস্থ্য ভবন ঘেরাও কর্মসূচি। সেই কর্মসূচিতে দেখা গেল প্রথমে রাজ্যের প্রথম স্তরের নেতৃত্ববৃন্দরা যারা ছিলেন, প্রথম ব্যারিকেড ভেঙে কিন্তু শুভেন্দু অধিকারীকে টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানের মধ্যে আটক করে ফেললেন এবং আটক করার ফলেতে কিছু নেতৃবৃন্দ তাদেরও কিন্তু প্রিজন ভ্যানের মধ্যে আটক করে রেখেছেন। প্রায় মিনিট 20 ধরে এরকম বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে ধস্তাধস্তি এবং প্রিজন ভ্যানকে কেন্দ্র করে সমস্ত কর্মী সমর্থকদের তাদের আন্দোলনের ক্ষোভ উগড়ে ফেলছিলেন এবং "We want justice" এবং মমতা ব্যানার্জির পদত্যাগ চাই, এই স্লোগানে কিন্তু স্বাস্থ্য ভবন আজ কেঁপে উঠল। তারই ধুধুমার চলছে। দেখছেন সেই স্বাস্থ্য ভবনের সামনে বিজেপি কর্মী সমর্থকদের বিক্ষোভ চলছে, তাদের আন্দোলন দীর্ঘদিন করার চেষ্টা করছে। দেখুন, এখানে সমস্ত রাজনীতির নেতৃবৃন্দরা যাদের সিকিউরিটি, সেই সিকিউরিটি মানুষজনগুলো তারা কিন্তু বাইরে দাঁড়িয়ে রয়েছে, আর রাজ্যের প্রথম স্তরের নেতৃবৃন্দরা এই প্রিজন ভ্যানের মধ্যে আটক রয়েছেন। বেশ কিছুক্ষণ ধরে পুলিশের সাথে এবং বিজেপি কর্মী সমর্থকদের ধস্তাধস্তি হয়। তারপরে ওখান থেকে পুলিশ প্রশাসনের তরফ থেকে প্রিজন ভ্যানটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। প্রথমে প্রথমে দুবার তিনবার চেষ্টা করার পরও ব্যর্থতা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই খবর সরাসরি, প্রিজন ভ্যানের মধ্যে বিজেপি কর্মী সমর্থকরা আটক রয়েছেন এবং এখানে কিন্তু প্রশাসনের তরফ থেকে বিজেপি কর্মী সমর্থকদের একটা নৈতিক আলোচনা চলছে, যাতে প্রিজন ভ্যানটাকে নিয়ে যেতে পারে এখান থেকে বিধাননগর থানাতে। দেখুন, শেষ পর্যন্ত কিন্তু এই প্রিজন ভ্যানটাকে পুলিশ প্রশাসন কিন্তু বিধাননগর থানাতে নিয়ে চলে যাচ্ছেন এবং সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দদের যাদের কনভয় গাড়িগুলো লাইন দিয়ে একের পর এক পাস হচ্ছে।
এবং বিজেপি কর্মী সমর্থকরা যখনই প্রিজম ভ্যান চলে যায়, এখান থেকে গন্তব্যস্থল ছেড়ে যে যার বাড়ির দিকে রওনা দিচ্ছেন। দেখুন, সেই কনভয় গাড়িগুলো লাইনে দাঁড়িয়ে আছে এবং বিজেপি কর্মী সমর্থকদের এখনও পর্যন্ত সেই প্রিজম ভ্যানকে কেন্দ্র করে তাদের ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন এবং বিজেপি কর্মী সমর্থকরা এই গন্তব্যস্থানে যে যার বাড়ি যাবার পথে রওনা দিয়েছে। আমাদের সেই খবর সহজেই তুলে ধরার চেষ্টা করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের সবসময় Uday Bharati নিউজ চ্যানেলের সাথে থাকুন, আপনাদের আপডেট খবর দেখতে থাকুন। আপনারা দেখছেন সেই স্বাস্থ্য ভবনের সন্নিকটে শুভেন্দু অধিকারী প্রিজম ভ্যান বিধাননগর থানার দিকে রওনা দিয়েছে। নমস্কার।
Audio Jungle. Audio Jungle.